জঙ্গলি দিয়ে এখন করতে যাচ্ছে, শাকিব ভাইয়ের ওই ভবিষ্যৎবাণী কিন্তু সত্যি হতে যাচ্ছে। ওইটাই তুমি কিছু বলবো? Thank you. আমরা মিরপুর সনিতে আশা করি আপনারাও জয়েন করবেন। Thank you, thank you.
না, এখন ঈদ আসলে টোটালি সিনেমাকে ঘিরে। আমরা যেহেতু সিনেমার লোক এবং জঙ্গলি আমাদের একটা ড্রিম প্রজেক্ট, এবং এখানে যারা কাজ করেছে সবাই নিজেদের এফোর্টস দিয়ে, প্যাশন দিয়ে কাজটা করেছে। এই সবটাকে জন্য আমরা জঙ্গলিটা বানিয়েছি। একটা ফ্যামিলি নিয়ে হয়তো বাচ্চাদের নিয়ে দেখা, তাহলে জঙ্গলি না পেইড না, আপনারা জঙ্গলিটাকে পছন্দ করছে, তো সেই জায়গায় আরো অনেকগুলো শো ডিজার্ভ করে। আমি রিকোয়েস্ট করবো কর্তৃপক্ষকে যে জঙ্গলি শোগুলো যেন আরো বাড়ানো হয়, এবং আমরা কোনো ফিল্ম পলিটিক্সে পড়তে চাই না, আমরা কোনো হেলদি একটা কম্পিটিশন চাই, ভালো কাজ দিয়ে আমরা, এটাই আর কি। বিচার করেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, জঙ্গলি দেখে আপনারা হতাশ হবেন না। বাট করব।
আর পরে শাকিব ভাই কিন্তু লাস্ট এক মাস আগে হারল্যান্ডের একটা প্রোগ্রামে বলছে যে সিয়াম কিন্তু নেক্সট সুপারস্টার। I think ভাইয়া আসলে জঙ্গলি টিজার দেখে এই কথাটা ওখানে বলছিল, তো ওনার।